প্রদেশ কংগ্রেস আছে সেই কংগ্রেসেই। এই দলের নেতৃত্বের কালচারের কোনো পরিবর্তন হয়নি। অতীতে যেভাবে দলকে পরিচালনা করতেন এখনো সেই সংস্কৃতিকে ধরে রেখেছেন দলের কতিপয় নেতৃত্ব। গোষ্ঠীবাজি এ দলের নেতৃত্বের অঙ্গের ভূষণ, আর এই গোষ্ঠীবাজির কারণেই ত্রিপুরার মাটিতে এই দলের দুরবস্থা। অস্তিত্বের সংকটে ভুগছে দল। দলের একাংশ নেতৃত্বের ব্যক্তিগত লাভালাভের কারণেই জাতীয় এই দল ত্রিপুরায় ক্ষমতা দখল করতে পারছে না। উনিশশো অষ্টআশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত পাঁচ বছর এই দলের রাজ্য নেতৃত্ব রাজ্যের বুকে যে কৃতিত্ব রেখে গেছেন তা রাজ্যের মানুষ আজও ভুলতে পারছেন না। এখনো গোষ্ঠীবাজির রাজনীতি ত্যাগ করতে পারেননি দলের একাংশ নেতৃত্ব। কেবল নিজের এবং পরিবারের সদস্যদের লাভালাভের চিন্তা এবং নিজ দলের অন্য নেতার বিরুদ্ধে প্রকাশ্যে বলাবলি করা, গালমন্দ করা, অকথ্য ভাষায় নিজের দলের নেতাকর্মীদের কটাক্ষ করা, এই সব যেন প্রদেশ কংগ্রেসের একাংশ নেতার বদ অভ্যাসে পরিণত হয়েছে। এই বদ অভ্যাস আজও দলের নেতাদের আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। এমনই মন্তব্য এবার দলের পশ্চিম ত্রিপুরার লোকসভা নির্বাচনের প্রার্থী আশিস কুমার সাহার বিরুদ্ধে করলেন দলের বিধায়ক বীরজিৎ সিনহা। আশিস কুমার সাহাকে কলা গাছের সাথে তুলনা করলেন দলের বিধায়ক বীরজিৎ সিনহা। রবিবার রাজধানীর যক্ষা নিবারণী হলে আয়োজিত একটি কর্মসূচিতে অংশ নিয়ে একথা বললেন বীরজিৎ সিনহা। তিনি বলেন, দল যাকে খুশি প্রার্থী করতে পারে, সেই প্রার্থী ভালো কি মন্দ তা বিচার করার দায়িত্ব দলের রাজ্য নেতাদের নেই। তাই কলা গাছকে নির্বাচনে প্রার্থী দিয়েছেন। আশিস সাহা প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্বে রয়েছেন। আশিস সাহা পিসিসি সভাপতি হয়েছেন। এই বিষয়টি বীরজিৎ সিনহা কিছুতেই মেনে নিতে পারছেন না। তাই তিনি দীর্ঘদিন দলের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করেননি। এমনকি আশিস সাহা যখন দিল্লি থেকে রাজ্যে এসেছেন তখন এমবিবি বিমানবন্দরে ওনাকে স্বাগত জানাতে বীরজিৎ সিনহা উপস্থিত হননি। ওনার কোনো অনুগামীকেও বিমানবন্দরে দেখা যায়নি। শুনুন আপনারা কি বলছেন বীরজিৎ সিনহা।
দল যদি কলা গাছেও দেয় তার জন্য খাটতে হয়। এটা প্রবাদ আছে না, দল কলা আগে কংগ্রেসেই করতো, কলা গাছ হলো আমার দলের ক্যান্ডিডেট। এটা তো খুশি আমরা ক্যান্ডিডেট দিচ্ছি।
আপনি কতটা প্রস্তুত? আপনাদের দল কতটা?
আর আমরা সবসময় প্রস্তুত পাই, এটাও তো একটা অঙ্গ প্রস্তুতি ইলেকশনের, এটাও একটা অঙ্গ।
তিপ্রামথা দলকে কটাক্ষ করে বীরজিৎ সিনহা বলেন, এই দল বিজেপি দলের সাথে চলে যাবে এই ঘটনা নাকি আগে থেকেই জানা ছিল ওনার। কারণ আইপিএফটি দলের নেতৃত্বে তিপ্রামথার দাবি নিয়ে উপজাতিদের ভোট নিয়ে দুজন মন্ত্রী পেয়েছেন। এখন এই দল একেবারেই অস্তিত্বের সংকটে। পাহাড়ে আইপিএফটির শক্তি বলতে কিছুই নেই। সেই পথ অনুসরণ করে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে এবার এডিসি দখল করে তিপ্রামথা। কিছুদিন বিধানসভায় বিরোধী দল ছিল, এখন মন্ত্রিসভায় দুই মন্ত্রীকে স্থান করে দিয়েছেন। তাদের অবস্থাও আইপিএফটির মতো হবে তা কেবল সময় বলে দেবে।
আমরা আগে থেকেই জানি, আমরা আগে থেকেই জানি, আমরা বলি না, আমরা আগে থেকেই জানি। গত বিধানসভা ইলেকশনেই আমরা তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছি। কারণ থার্টি নাইন পার্সেন্ট বিজেপি গত বিধানসভা নির্বাচনে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, কংগ্রেস পেয়েছে উনচল্লিশ, সমান সমান। আইপিএফ একটা এমএলএ ভোট যোগ করে এরা চল্লিশ পার্সেন্ট হয়েছে। এবং আমরা যারা সিক্সটি পার্সেন্ট হলো বিজেপি বিরোধী, বিজেপি চল্লিশ জনের সাপোর্ট আছে, ষাট জনের এন্টি। এবং এটা তো আপনারা জানেন কিভাবে হলো। বিজেপি সরকার হওয়ার কোনো কথাই ছিল না, কারণে কারণ হয়েছে অর্থবল রয়েছে, শোষণ।
কংগ্রেসের পশ্চিম ত্রিপুরা লোকসভার প্রার্থী আশিস কুমার সাহাকে মনে প্রাণে মেনে নিতে পারছেন না বীরজিৎ সিনহা। তার মন্তব্য থেকে এটা এক প্রকার পরিষ্কার। Bureau report, news prime Tripura.